দীর্ঘ 20-22 বছর আমি না খায়া খুদের চোদ্দত ঠেলাত পড়ে আমি চিকন হয়ে গেছি। এখন তো মোটা হওয়ার দিন এসে গেছে। আমি যদি মোটা হবার চাই, এই মাকুয়াটাত বসে আমি আর কত গাঞ্জা টানবো? এখন আমাকে মোটা হওয়াই লাগবে, মোটা না হলে তো হচ্ছে না। কাশেম তুই কি জানিস, আমি যদি মোটা হবার চাই তাহলে এই মাকুয়াটা না উন্নয়ন আমাকে করা লাগবে, মানে গোটা বাংলাদেশেরই ইনকা করে না উন্নয়ন করা লাগবে। মনে কর পাথর মুতর চুরি, তার উপর দিয়ে মনে কর এই গাছ বাগানটা, মানে এই আড়াটা, এই আড়ার ভিতর তো কমসে কম 20-22টা শিয়াল তো প্রতিদিনই আসে। এগুলা কি করে মানুষের মুরগি হাঁস এগুলা খায়া ফেল দেয়, এগুলা বাঁচা লাগবি। তাই আমি অনেক রকম ভাবে চিনতে দেখনু যে আমি যদি এই মানুষের সমাজসেবা করবে চাই, তাহলে এবারে হামাক সর্বপ্রথম একটা কাম করা লাগবি, সেটা হচ্ছে এই আড়া কাটে ফেল দেওয়া লাগবি। এই আড়া যদি কাটে ফেল দেই তাহলে এবারে এটি শিয়াল থাকতে পাইলো না। তাইলে কি হইলো, মানুষের হাঁস বাঁচবি, মুরগি বাঁচবি, এমন কি এটি কোনো আমরা এই চাষাবাসও করে আর পামু। সৌন্দর্য দিয়ে আর সৌন্দর্য দিয়ে আমাদের লাভ কি? সাইডত যে ডিগির ওপরের পাথরগুলো আছে, এই পাথরগুলো আমরা ট্রাকে ট্রাকে লোড দিবার পামু। মনে কর ওইটা দিয়ে মানুষের বাড়ি ঘর তৈরি হবি, সৌন্দর্য নষ্ট হবি। মনে কর এটি সৌন্দর্য নষ্ট হোক, ওটি সুন্দর হবি। কিন্তু অনেক ভাবে চিনতে দেখনু যদুল হামিদুল চান্দা হারিও তুলবার যায় তাও মানুষ আমাকে পিটেবি। আমি তাই ভাবে দেখনু যদি আমি সমাজ সেবা করি, ইনকা করে ধর বন জঙ্গল পাহাড় পুয়াল লুটপাট করে আমি বিকেলে এবারে মোটা অঙ্কের একটা টাকা আমার পকেটত আসবি। আমাকে এটি কেউ কিছু কইলেও না, আমি উঠেও গেনু। মনে কর সমাজ সেবাটা কিন্তু ভালোই হবি। মনে কর যে তিন বেলার জায়গা দুই বেলা খানু, আর মনে কর এটি করলে যখন আমি গাছগুলা কাটবো মানুষের কর্মসংস্থান তৈরি হবি, মানুষকে আমি কাম নেমো রে, আমার তো এমনি জয়গান করবি। মনে কর সগলি খুশি, আমিও খুশি, দেশত আমি জননেতা মনে কর জনাব বল্টু সাহেব হয়ে যাবো। এ কাশেম তুই কি করিস কি রে কাশেম, তুই কুটি গেলু? না তোর সেবা ঠিকই আছে, খালি তুই আমার পাশারির বাসটা দিবে চাচ্ছু, এটা তোর বুদ্ধি। তুই যে এই জঙ্গলটা কাটবু, এ কাটার পর আমি গাঞ্জা কুটি টানবো রে। আমি যে গাঞ্জা না টানলে ভাই আমার যে মাথা কাম করবে লয়, আর আমার শালি তো গাঞ্জা ছাড়া এক সেকেন্ডও আমার সাথে কথা কয় না। এখন আমি কি করবো সেটা ক। হে কাসেম তুই ঠকে গেলু রে, তুই ঠকে গেলু। আরে তোর শালি তোর সাথে কথা কয়টা কি জানে জানিস, আমি হক দিনে 4 বেলা গাঞ্জা দিয়ে পাঠাই। মনে কর আমি সমাজ সেবা করতেছি তোর শালির, বুঝিস নি? তোর শালি 4 বেলা গাঞ্জা খায়, খায় ঘরে ভেতর চিত হয়ে উল্টে পড়ে থাকে, আর তুই কিনা এই মাকুয়ারা নিয়ে পড়ে আসু। এটি আমি কোটি টাকার ডিল করে শেষ করে ফেল দিলু, তুই এতক্ষণ ধরে কুটি আসলু সেটা কত? আরে শালা
তোর এবার খবর আছে রে, তুই আমার শালির সাথে তাহলে প্রেম শুরু করছু, হ্যাঁ লুটপাট করতিছু তুই আমার শালি দেখ, হামাক লুট করে নিয়ে গেতে গেতে তুই আমার শালিক লুট করতিছু, তোকে তো পাথর দিয়ে ঢেলাম রে, তুই দেরি কর।
ভালো কথা কছু, ভালো কথা। পাথর আমি তুর্গের জন্য ছোট ছোট পাথর গুলা থুবো, বড় বড় গুলা খালি নিয়ে যাবো। আরে গাছের ডালপালা গুলা ভাঙ্গিয়ে শেষ করে ফেল দেবো, বুঝিস নি? আমি তোর দুঃখ বুঝি।